আয়েশা আল হুররা, তার আসল নাম লাল্লা আয়েশা বিনতে আলী ইবনে রশিদ আল আলমি। তার বাবার নাম আলী ইবনে রশিদ এবং মায়ের নাম লাল্লা জোহরা ফার্নান্দেজ। চোদ্দশো পঁচাশি থেকে চোদ্দশো নব্বই সালের মাঝামাঝি গ্রানাডায় তিনি জন্মগ্রহণ করেন। চোদ্দশো বিরানব্বই সালে স্পেনের রাজ্য আরাগনের রাজা ফার্দিনান্দ এবং কাস্তিইয়ের রানী ইসাবেলার হাতে গ্রানাডার পতন ঘটে। ফলে তার পরিবার স্পেন থেকে মরক্কো চলে আসে। স্পেনের ইতিহাসে এই সাহসিনী নারীর নাম, যিনি ছিলেন আন্দালুসিয়ার শেষ মুসলিম রাজবংশের রানী এবং প্রতিরোধের প্রতীক। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে আয়েশা আল হুররা তার বুদ্ধিমত্তা, সাহসিকতা এবং রাজনৈতিক দূরদর্শিতার মাধ্যমে মুসলিমদের শেষ প্রতিরোধের নেতৃত্ব দিয়েছিলেন। তিনি শুধু একজন রানী ছিলেন না, বরং ছিলেন একজন দক্ষ নৌনেত্রী, কূটনৈতিক এবং মুক্তচিন্তার প্রতীক। ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা এক সাহসিনী, স্পেনের বুকে মুসলিম রাজত্বের শেষ দিনগুলোতে এক নারীর দুর্ধর্ষ নেতৃত্ব আয়েশা আল হুররা। শুধু একজন রানী নন, তিনি ছিলেন যুদ্ধের নৌবাহিনী পরিচালনায় পারদর্শী, রাজনীতি এবং প্রতিরোধের প্রতীক। আজ আমরা জানব সেই রহস্যময় নারীর গল্প। তিনি ছিলেন আন্দালুসিয়ার শেষ রক্ষাকর্তা। আয়েশা আল হুররার জন্ম আনুমানিক চোদ্দশো ষাট সালে আন্দালুসিয়ার গ্রানাডা এলাকায়। তিনি ছিলেন আল আন্দালুসের মুসলিম শাসনামলের এক গুরুত্বপূর্ণ নারী চরিত্র। তার নামের আল হুররা অর্থ স্বাধীন বা মুক্ত নারী, আর সেই নামের মতোই তিনি ছিলেন স্বাধীন চেতা, দৃঢ় আর প্রতিজ্ঞাবদ্ধ। তিনি ছিলেন নাসরিদ রাজবংশের সদস্য এবং গ্রানাডার শাহ সুলতান বু আবদিল এর মা। তার রাজনৈতিক প্রজ্ঞা, কূটনৈতিক দক্ষতা এবং বুদ্ধিদীপ্ত নেতৃত্বের কারণে তিনি ছিলেন এক ব্যতিক্রমী নারী নেতা। আয়েশার বয়স যখন ষোলো বছর, তখন তার বিয়ের পয়গাম এল পার্শ্ববর্তী তিতোয়ানের প্রশাসক আবুল হাসান আল মান্দারির পক্ষ থেকে। আল মান্দারি এবং আয়েশার বয়সের ব্যবধান প্রায় তিরিশ বছরের। আয়েশার ইচ্ছে করে প্রস্তাব নাকচ করে দিতে পারতেন, তার বাবা তাকে সেই সুযোগ দিয়েছিলেন, কিন্তু আয়েশা আল মান্দারিকেই বিয়ে করলেন। আল মান্দারির লোক হিসেবে ছিলেন চমৎকার। আয়েশাকে যোগ্য সম্মান দিতে তিনি কসুর করেননি। বিয়ের কিছুদিন পরেই তিনি তাকে তিতুয়ানের রানীও ঘোষণা করেন। উত্তর মরক্কো শাসন করতেন আহমেদ আল ওয়াক্তাসি। পনেরোশো পনেরো কিংবা এর দুই বছর পর আল মান্দারি মারা যান। স্বামীর মৃত্যু আয়েশার জন্য সম্ভাবনা নতুন এক দুয়ার খুলে দিল। যোগ্য কোনো উত্তরাধিকার না থাকায় তিনি নিজেকে তিতুয়ানের প্রশাসক ঘোষণা করলেন। আয়েশা নিজেকে স্বাধীন রানী হিসেবে প্রতিষ্ঠা করতে শুরু করলেন। নামের সঙ্গে পদবি যুক্ত করেন সাইয়্যিদা আয়েশা আল হুররা, যার অর্থ সার্বভৌম স্বাধীন রানী আয়েশা।
পনেরোশো শতকের শেষ দিকে আন্দালুসিয়ার মুসলিম শাসন দুর্বল হয়ে পড়ছিল। ক্যাথলিক রাজা ফার্ডিনান্দ এবং রানী ইসাবেলার নেতৃত্বে স্পেন জুড়ে রিকনকুইস্তা বা পুনর্দখল অভিযান চলছিল। এ সময়ই আয়েশা আল হুররা রাজার কেল্লায় নিছক একজন রানী হয়ে বসে থাকেননি। তিনি নিজে কূটনৈতিক চুক্তি করতেন, বিভিন্ন আরব রাজ্য থেকে সহায়তা চেয়েছেন, এমনকি খলিফার কাছে আবেদন করেছিলেন গ্রানাডাকে রক্ষার জন্য। আয়েশা আল হুররা সবচেয়ে বেশি পরিচিত তার রাজনৈতিক এবং সামরিক সাহসিকতার জন্য। সুলতান বু আবদেল যখন স্পেনীয়দের সাথে আপোষমূলক আচরণ করছিলেন, তখন আয়েশা মুখ খুলে বলেছিলেন, তুমি যদি যুদ্ধ করতে না পারো তবে সিংহাসন থেকে নেমে এসো। তিনি নিজ হাতে তার পুত্রকে ক্ষমতায় বসিয়ে দেন, কারণ তিনি বিশ্বাস করতেন যে সময় এসেছে দৃঢ় হাতে রাজ্য পরিচালনার। আয়েশার নেতৃত্বে মুসলিম প্রতিরোধ আরও জোরদার হয়। তিনি সেনাবাহিনী এবং নৌযুদ্ধ ব্যবস্থাপনায় যুক্ত হন এবং সমুদ্রপথের রসদ সরবরাহ, যুদ্ধ প্রস্তুতি এবং দূরদর্শী পরিকল্পনার নেতৃত্ব দেন। যদিও তিনি সরাসরি যুদ্ধ করেননি, তবে আয়েশা আল হুররা ছিলেন সেই সময়কার কয়েকজন নারী নেতার মধ্যে অন্যতম একজন। তিনি রাজকীয় নৌযুদ্ধ কৌশলে সক্রিয় ছিলেন। তিনি মুসলিম পাইলট এবং নাবিকদের একত্রিত করেন এবং আফ্রিকার উপকূল থেকে সাহায্য এনে দেন। এমনকি সমুদ্রপথে স্পেনীয় সেনাবাহিনীদের সাপ্লাই চেইন ব্যাহত করার জন্য পরিকল্পনা করেছিলেন। ইতিহাসবিদরা বলেন, আয়েশা ছিলেন একমাত্র নারী যিনি আন্দালুসিয়ার শেষ প্রতিরোধে রাজনৈতিক এবং সামরিক উভয় ভূমিকায় নেতৃত্ব দিয়েছেন। চোদ্দশো বিরানব্বই সালে গ্রানাডা পতনের পর আয়েশা ছিলেন সেই দৃঢ় হৃদয় মা, যিনি রাজপ্রাসাদের ছাদ থেকে শেষবারের মতো পতাকা নামিয়ে দেখেছিলেন। তিনি তার পুত্রকে বলেছিলেন, তোমার রাজ্য বাঁচাতে না পারলেও অন্তত রাজকীয় মর্যাদা নিয়ে বিদায় নাও। গ্রানাডা দখলের পর ক্যাথলিক রাজারা মুসলিমদের জোর করে ধর্মান্তরিত করতে শুরু করেন। আয়েশা এই সময় নিজেকে বিচ্ছিন্ন করেন রাজনীতি থেকে এবং চলে যান আফ্রিকায়, মরক্কো অঞ্চলে, যেখানে শেষ জীবন কাটে তার শান্তিতে। আজকে থেকে আয়েশা আল হুররার নাম অনেকের অজানা হলেও ইতিহাসে তিনি ছিলেন এক দুর্দান্ত প্রতিরোধের প্রতীক। তিনি প্রমাণ করেছেন নারী শুধু ঘরের গণ্ডিতে সীমাবদ্ধ নন, যুদ্ধক্ষেত্রে, রাজনীতিতে, কূটনীতিতে নারীরাও নেতৃত্ব দিতে পারেন। আয়েশা ছিলেন সেই সময়কার নারী ক্ষমতায়নের এক জীবন্ত উদাহরণ, যখন ইউরোপ জুড়ে নারীরা রাজনীতি থেকে অনেক দূরে ছিল। পর্তুগিজ এবং স্প্যানিশরা যখন আরব, দক্ষিণ এশিয়া এবং ভারতবর্ষে তাদের রকমারি ব্যবসা পসরা সাজাতে ব্যস্ত, ঠিক তখন সে পনেরোশো পনেরো সালের পর এই রুটে জিব্রাল্টার প্রণালীর সরু খালিতে হামলা শুরু করেন আল হুররা। সালিদা আল হুররা দুর্ধর্ষ নৌযোদ্ধা উলুজ রেসির সঙ্গে হাত মিলান।
কিছুদিনের মধ্যেই ভূমধ্যসাগরে পর্তুগিজ এবং স্প্যানিশ জাহাজের ঘুম হারাম করে দেন আয়েশা আল হুররা। পনেরোশো চল্লিশ সালে উত্তর মরক্কোর শাসক আহমদ আল ওয়াক্তাসি সাইদা আয়েশা আল হুররার কাছে বিয়ের পয়গাম পাঠান। দুজনেরই তখন বয়স হয়েছিল। রাজ্যের ঐক্যের জন্য এটা ছিল অনেকটা রাজনৈতিক বিয়ে। আল হুররা পয়গাম কবুল করলেন। বিয়ের দুই বছর পর অর্থাৎ পনেরোশো বিয়াল্লিশ সালে সাইদা আল হুররার জামাতা আহমদ আল হাসান আল মান্দারি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে কার কাছ থেকে তেতোয়ানের শাসনকার্য ছিনিয়ে নিলেন এবং তাকে তার পৈতৃক নিবাস শেখ শাহুনে স্বেচ্ছা নির্বাসনে পাঠিয়ে দেন। শেখ শাহুনে সাইদা আল হুররা বিশ বছর নির্বাসনে কাটান। অবশেষে পনেরোশো একষট্টি সালের চোদ্দই জুলাই নির্বাসনেই তিনি ইহলোক ত্যাগ করেছেন। আয়েশা আল হুররার মতো ইতিহাসের বীর নারীদের গল্প আমাদের সাহস দেয়, অনুপ্রেরণা দেয়। তো আপনি কি এরকম আরও অনন্য মুসলিম নারীর গল্প জানতে চান? তাহলে এই ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং বেল আইকনে ক্লিক করুন যেন আপনি নতুন ভিডিও মিস না করেন। কমেন্টে জানান আয়েশার কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে। ধন্যবাদ।